নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাবো চিকেন বার্গার। চলুন আমরা কিভাবে বানাই দেখে নিন।
প্রথমে আমি চিকেনটাকে কেটে নিয়েছি। এবার এতে আমি
লেবুর রস একটু চিপে দিলাম। আপনারা দেখুন, এইভাবে এক পিস লেবুর রস দিয়েছি টুকরো করা। এবার আমি এতে আমি পাউরুটি কুচিয়ে দিচ্ছি। দেখুন,
ছোট ছোট করে কচাতে হবে এভাবে করে।
একটা আমি ডিম দেব ফাটিয়ে এর মধ্যে। এবার পেঁয়াজ কুচনি দেব, লঙ্কা কুচনি দেব, আদা রসুন বাটা দেব, এক ঢাকনা দেব, টমেটো সস দেব 2 চামচ মতন। এবার গোলমরিচ দেব 1 চামচ মতন। নুন দেব 2 চামচ। এবার এগুলো সব ভালোভাবে এইভাবে করে মাখিয়ে নিতে হবে হাত দিয়ে এভাবে। সাদা তেল দিয়ে নিলাম, এইভাবে করে দেবেন আপনারা, বেশ পরিমাণ মতন দিলাম। এইভাবে করে দেবেন আপনারা, আমি যেভাবে দিচ্ছি এইভাবে করে। দেখুন, এইভাবে করে দিতে হবে। বার্গারের চিকেন টিকিয়াটা রেডি হয়ে গেছে আমার। পাউরুটিটা ভালো করে সাইজ মতন কেটে নিচ্ছি, এইভাবে করে কেটে নেবেন আপনারা। দেখুন, এইভাবে করে কাটবেন, এইভাবে। আমি কড়াইতে একটু বাটার দিয়ে দিলাম, রুটিগুলো ছেঁকবো। দেখুন, এইভাবে করে বাটারটা ঘুরিয়ে ফিরিয়ে নিচ্ছি। ভালোভাবে বাটারটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম আমি। ভালো করে গরম করতে হবে বাটারটা। চিজটা দেবেন একটু গরম করার জন্যে, এইভাবে দিয়ে বাটারের চিজটা দিয়ে এই উপরে পাউরুটিটা দিয়ে এইভাবে।
বারের মধ্যে একটু এপিট ওপিট গরম করে নিতে হবে। এইভাবে দেখুন উল্টে পাল্টে, এই দেখুন এপিটটা হয়ে গেছে, এপিটটা করে দিচ্ছি। এখানে আমি মিউনিস আর টমেটো সস একসাথে মিক্সড করে নেব। মিউনিসটা দিলাম, দেখুন আপনারা। এরপরে আমি টমেটোর সসটা দিচ্ছি। আপনারা এইভাবেই করে করবেন, অল্প করে দিলাম। এইভাবে করে নিয়ে একটা চামচ দিয়ে এইভাবে দেখুন, এইভাবে করে মিক্সড করে নেবেন আপনারা। কালারটাও সুন্দর লাগবে দেখতে। টিকিয়াটা এর মধ্যে দিয়ে দেব, একটু লেটুস পাতা দেব, এবার পেঁয়াজ দেব, টমেটো দেব। এইভাবে করে সাজিয়ে দিয়ে এইভাবে করে বার্গারটা এবার আমার রেডি হয়ে গেছে সব কিছু দিয়ে।